হ্যালো হোয়াটসঅ্যাপ দাদার, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই ম্যাচে মানে তোমার থাম্বনেলে হয়তো বা দেখতে পারছো যে এই ম্যাচে কতগুলা পরিমাণ কিল করছি স্নাইপার দিয়ে এবং আদার্স কিছু গান দিয়ে। তো তোমরা ম্যাচটা একটু উপভোগ করো, মাঝখানে আমি কিছু কথা বলে দেই। কথাটা হলো ভাই, আমি ইউটিউবে ভাই একটা ভিডিও ছাড়ছিলাম যে আমার 100টা সাবস্ক্রাইবার ফুল হয়ে গেছে, এরকম একটা ভিডিও ছাড়ছিলাম। তোমরা দেখতেই পারবা, যদি আমার চ্যানেলের ভিতরে ঢুকে একটু দেখো তাহলে দেখতে পারবা যে 100টা সাবস্ক্রাইবারের একটা ভিডিও ছাড়ছিলাম। তো ওইটাতে কপিরাইট পড়ে গেছে ভাই, আমি জানি না কেন কপিরাইট পড়ছে ভাই। ভিডিও বানাইছি আমি, একটু গান লাগাই দিছি, মানে নো কপিরাইট গানে লাগাইছি, যে গান দিয়ে অনেক ইউটিউবারে ভিডিও বানায়। তো ওই ভিডিওতে কী কারণে ভাই কপিরাইটটা পড়লো ভাই, তোমরা একটু জানাই দিবা। কারণ আমি দেখছি ভাই অনেক বড় বড় ইউটিউবার মানে অনেকে আছে যে ওই সব গান লাগায়, মানে গান বলতে কি ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগায়। তাই আমিও একটু লাগাইছি ভাই। তারপরও কী কারণে ভাই আমার ভিডিওতে কপিরাইট পড়লো ভাই, মানে তাদের ভিডিওতে পড়ে না, শুধু আমার সাথে এমন হয় ভাই। মানে আমি বুঝতে পারছি না ভাই যে কী কারণে কপিরাইটটা পড়লো ভাই। আমার মানে দেখার পর মাথা পুরো কাজ করে নাই ভাই। আমার তখন তো একটু মনটা অনেক খারাপ, মানে বেজার হয়ে আছে। তো তোমরা একটু ওই ভিডিওটা দেখে বেশি বেশি করে কপি লিঙ্ক করবা, একটু শেয়ার করবা, হয়তোবা তাতে হয়তোবা ভালো হতে পারে আমার জানার মতে। তাছাড়া আমি ইউটিউবে নতুন আছি, অত কিছু ক্যাটাগরি বা কিছুই জানি না যে কেমনে ভিডিও ছাড়ে বা কীরকম মানে গান লাগাইলে ইউটিউব মানে স্টুডিও থেকে জানা মানে এ করবে যে কপিরাইট পড়বে না, এরকম আমার তো জানা নেই ভাই। যদি জানা থাকতো তো আমি তো ছাড়তাম না, তাই না? আমার এত কষ্ট করে ভিডিও বানানোটা, এডিটিং করাটা কি ব্যর্থ হয়ে গেল? তোমরা একটু জানাই দিবা ভাই, এটা একটু বলে দেখো, মানে আমার একটু বলবা ভাই কি কারণে ভাই। তোমরা এই কথা এই বিষয়টা একটু মাথায় রাখো ভাই। কারণ একটা ইউটিউবার যখন এডিটিং করে অনেক কষ্ট করে এডিট করে, করার পর ভিডিও আপলোড করে, তারপর যদি দেখে কপিরাইট পড়ছে, আমি তো অন্যের ভিডিও কপি করে ছাড়ি নাই বা অন্যের ভিডিও মানে ডাউনলোড দিয়ে ছাড়ি নাই, আমি নিজেই ভিডিওটা বানাইছি। তো অনেকেই আবার ওই সব গান লাগায়, আমি দেখছি প্রায়। আমি ব্যাকগ্রাউন্ড সঙ্গে যে গানটা লাগাইছি হয়তো ভাই এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে লাগাতে পারবো না, কারণ এই ভিডিওটাও যদি কপিরাইট পড়ে যায় ভাই, কারণ ওয়ার্নিং যদি চলে আসে, তো এটা আমার একটা বেশি ভয় লাগে। আমার অনেক ফ্রেন্ড সার্কেলরাও বলে যে কপিরাইট পড়লে নাকি হয়তো বা চ্যানেলের অসুবিধা হয়। তাই আমি এই ভিডিওতে কোনো গান লাগাবো না। তোমরা মানে অনেকটাই নয়েজ আসতে পারে, নয়েজগুলো দেখতে পারবা, মানে নয়েজ তো শুনতেই পারবা, কিন্তু তারপরেও ভাই একটু দেখো আমার ভিডিওটা। আর হ্যাঁ, আমি মানে কি বলি ভাই, তোমরা তো বুঝতে পারতেছো ভাই, যারা যদি কোনো বড় ইউটিউবার ভাই দেখে থাকো ভাই, মানে যারা ভিডিও এডিটিং মিডিটিং করো, আর যদি কোনো বড় ইউটিউবার যদি দেখে থাকো আমার এই ভিডিওটা ভাই, আমার একটু জানাই দিয়েন ভাই যে কী রকম ব্যাকগ্রাউন্ড সং লাগাইলে মানে ভিডিওতে কপিরাইট পড়বে না ভাই। কারণ এটা আমার অনেক খারাপ লাগছে ভাই, কারণ আমি দেখছি যে আমি যখনই প্রায় কিছু ভিডিওতে মানে গান লাগাই বা ব্যাকগ্রাউন্ড সং লাগাই, তো আমার এখানে ওয়ার্নিং চলে আসে, মানে কপিরাইট পড়ে। ওই কারণে আমি লং ভিডিওটা অতটা মানে অতিরিক্ত ছাড়ি না, বুঝছো? তাই মানে কি বলি ভাই, আচ্ছা যাই হোক, এই কথাগুলা বলার উদ্দেশ্য আর কারণ একটাই ভাই, যে ভিডিওতে যদি সাপোজ ধরো তুমি একজন ইউটিউবার বা টিকটকার বা ফেসবুক স্ট্রিমার, ফেসবুক বা টিকটকের কথা বলতে পারলাম না, ইউটিউবারে ধরো তুমি ভিডিও বানাইছো, বানানোর পরে অনেক এডিট করলা, অনেক কষ্ট করে তোমার কাছে এডিটটা ভালো লাগছে, ওইটা এখন ছাড়ছো, তারপরেও মানে কপিরাইট পড়ে গেছে, এইরকম অবস্থা। তো তোমার কেমন লাগবে? তোমার কি আরও এই ইউটিউবে থাকার ইচ্ছাটা থাকবে নাকি থাকবে না বলো? তারপরেও আমি ভাই এই ইউটিউবে আছি, কারণ চিন্তা করো না ভাই, তোমার ভাই এত সহজে মানে হালটা ছাড়বে না, কষ্ট করে যাবে, কারণ তোমাদের ভালোবাসা অর্জন করাই লাগবে আমার আগে পাশে। কারণ আমি অনেককে চিনি না, আবার অনেককে চিনি। তো যাদেরকে চিনি না তারা যদি গেম খেলে থাকো, তোমাদের ইউআইডিটা কমেন্টে লিখে যাও, তোমাদের সাথে অ্যাড হয়ে তোমাদের সাথে গেম খেলবো, একটু ভালো একটা পরিচয় হয়ে যাবে। আর যারা চেনো না ভাই, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার ওই ভিডিওতে 3টা কপলিং করে কারো কাছে বন্ধুদেরকে পারো শেয়ার করে দিবা। দেওয়ার পর মানে যদি তাও না পারো ভাই, তোমাদের ইউআইডিটা কমেন্ট করে যাবা, আমি দেখতে চাই যে আমার ভিডিও কোন কোন লেভেল থেকে কোন কোন লেভেলের প্লেয়ার দেখে। আর আমার তো এটা বট অ্যাকাউন্ট, তো সবাইকে আমি জানি যে কেউ কিছু করবে না, আমি জানি সেটা, তারপরেও বললাম। আর হ্যাঁ, এই ভিডিওতে আমি একটা উইকলি গিভওয়ে রাখছি, উইকলি হ্যাঁ গিভওয়ে রাখছি, কারণ যে ম্যান মানে যে আমার আগের ভিডিওটা মানে 100 সাবস্ক্রাইবার ডান, এই ভিডিওটাতে 3টা কপি লিঙ্ক এবং 10 জন বন্ধুর কাছে শেয়ার করবে, লাইক কমেন্ট করে ইউআইডি দিবে, আমি তাকে একটা উইকলি দেব। এখন সে আমার চেনা হোক বা অচেনা হোক, কিন্তু ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবে, করে ওই সব কিছু করে আমার একটা স্ক্রিনশট দেওয়া, মানে কমেন্টে তো দেওয়া যায় এখন বর্তমানে আমার জানা মতে, তো ওটা একটু দিয়ে দেবা, যেন আমার একটু মানে বোঝোই আমি বিশ্বাস রাখি ভাই, বিশ্বাস করি। আবার অনেকে আছে কিন্তু কিছু না করেই এরকম মানে উইকলি দাবি করে, তাকে আমি দিতে পারি না। আর তোমরা ভাবে নাও যে হয়তো বা ভাই এসব মিথ্যা কথা বলে। তো এটা সব মিথ্যা কথা কিছু না ভাই, আমি সবাইকে দেবো ভাই। তুমি যদি এইভাবে কাজ করো, মানে একটা সাবস্ক্রাইব করলে কি তোমার নখে ব্যথা করবে, নাকি লাইক করলে তোমার নখে ব্যথা করবে? কপি লিঙ্ক করতেও নখে ব্যথা করবে না, আর তো মানে শেয়ার করতেও নখে ব্যথা করবে না। তো কী কারণে ভাই তুমি সাবস্ক্রাইব করবা না, like, comment, copy link, share কিছুই করবা না, কী কারণে এটা একটু বলো দেখি। এটা আমার জানতে ইচ্ছা করে ভাই। মানে আমি একটা কথা বলি আরেকটা, যখন তোমাদের কাছে মানে নেগেটিভ ভিডিও, নেকেড ভিডিও বা মানে বোঝো উলঙ্গ ভিডিও, এক কথায় আমি সরাসরি কথা বলতে পছন্দ করি, এটা একটা কথা। এইরকম ভিডিও আসলে তোমরা মানে সাথ সাথ মনে করো বন্ধুদের কাছে ডাইরেক্ট শেয়ার করো, মানে নিজে গুনাহটা একটু করো, সাথে বন্ধুদেরকেও গুনাহ করতে সাহায্য করো। তো এই ভিডিওটা যদি বন্ধুদের কাছে দাও তো তোমার কি গুনাহ হবে বলো দেখি? কোনো কিন্তু গুনাহ হবে না বা কিছুই হবে না। মানে যেসব গুনার কাজ সেই সবই করো, মানে যেসব কিছু করতে আল্লাহ তাআলা বারণ করছে সেই মানে আমরা ওই সবের দিকে একটু আকর্ষণ বেশি, এটা সবাই জানি, ছোট বড় অনেকেই জানি। তো তারপরে কথা বলার কারণটা তোমরা বুঝতে পারছো যে কী কারণে বললাম। কারণ আমার ভাই একটু কপি লিঙ্ক শেয়ার লাগবে, আর কারণ ওই ভিডিওটাতে কপি লিঙ্ক পড়ে গেছে, এইরকম অবস্থা, ওই কারণে সবাই একটু বেশি বেশি করে কপি করিও। আর আমি এখন অত বেশি কথা বলবো না, তোমরা ম্যাচটা উপভোগ করো, কারণ ম্যাচটা যদি উপভোগ না করো ভাই তাহলে তো মানে বোঝোই তোমার কাছে বিরক্ত লাগতেছে। তো তোমরা ম্যাচটা দেখো, মাঝখানে কি আমার কি ইন্ট্রোটা দেবো না ইন্ট্রো দেবো না আজকে? তো আজকে ভিডিওটা ইন্ট্রোটা দেবো না, কারণ ইন্ট্রো ছাড়াই ভিডিওটা দেখতে থাকো তোমরা যে স্নাইপার দিয়ে কী লেভেলের খেলাটা খেলছি। তো তোমরা ম্যাচটা উপভোগ করো। তো তোমাদের ভাই আছে, যদি কারো সাপোর্ট লাগে ভাই, কারো যদি ছোটো আইডি হয়, আমার যতটুকু সম্ভব আমি ততটুকু সাহায্য করি তাকে। যদি টিকটক আইডি হয় তাহলে টিকটকে সাপোর্ট করব, যদি ফেসবুক স্ট্রিমার হয়ে থাকো তাহলে ফেসবুকে সাপোর্ট করবো, আর যদি ইউটিউবার হয়ে থাকো ভাই আর কোনো কথাই নাই, তাহলে আমি ইউটিউবে তোমাকে সাপোর্ট করব। আমি সব দিক দিয়ে তোমাদের পাশে থাকবো, কিন্তু একটা কথা, তোমরা আমাকে একটু সাপোর্ট করবা, ভালোবাসবা, তো ভালোবাসা পাবা। কারণ একতরফা ভালোবাসা কিন্তু হয় না, দুই দিক দিয়ে ভালোবাসা করলে ভালোবাসাটা গভীরে যায়। তো আর একটু কথা একটু বেশি বলে ফেললাম, তোমরা দেখো। কারণ ভাই আজকে কথাগুলো বলার কারণ একটু বেশি ইমোশনাল হয়ে পড়েছি, কারণ এই সব মানে কি বলি, যে কিছু একটা কাজ করো, করে যদি পেমেন্ট না পাও, এরকম একটা অবস্থা, যখন মাথা খারাপ হয় এরকম একটা অবস্থা না, তুমি নিজে চিন্তা করে দেখবা যে ভিডিওটা এডিট করেছি, গান লাগাইছি, মানে ব্যাকগ্রাউন্ড সং লাগাইছি, নো কপিরাইট সঙ্গে লাগাইছি আমি, তারপরেও কপিরাইট দিছি ইউটিউব থেকে, এটা একদম মানানসই না ভাই। তাই একটু বেশি বেশি করে তোমরা একটু শেয়ার করবে বন্ধুদের কাছে এই ভিডিওটা।
আর হ্যাঁ, ওই ভিডিওটা আমার সেকেন্ড ভিডিওতে আছে, তোমরা দেখতে পারবা। তো বেশি বকর বকর না করি, তো আজকে গেম প্লে তোমরা দেখতেই থাকো।
Killing spree. Killing spree. Killing spree.
Whole team's gone. Looks like their flame snuffed out.